করে হলের ভেতর থেকে। সূর্য সেন হলের সামনে যখন আমরা ছিলাম, তখন মেয়েদের উপরে সবার প্রথম অ্যাটাকটা করে। একটা ছোট একটা বাচ্চা মেয়ে ছিল, হাই স্কুলের মেয়েটা, মেয়েটার মাথা ফেটে ওখানে পড়ে গেছে। পরে সেই মেয়েটাকে আমরা এখন পর্যন্ত কোনো খোঁজ পাই নাই। ওর পর থেকে আমরা দৌড়ায় চলে আসছি বিচি চত্বরে। বিচি চত্বর থেকে আমাদেরকে দাঁড়াইছিলাম, নর্মালি দাঁড়াইছিলাম, কোনো কোনো ঝামেলা ছিল না। ওখান থেকে ওরা, আমার মনে হয় না ওরা কোনো ক্যাম্পাসের স্টুডেন্ট, খুব সম্ভব বাইরের স্টুডেন্ট। ওরা একবারে অ্যাটাক করছে হেলমেট পরে এত বড় লাঠি নিয়ে। আমাদের হাতে তো কিছু ছিল না যে আমরা কিছু একটা করব, আমরা কিছু করতে পারি নাই। জি হ্যাঁ, আমরা সাধারণ স্টুডেন্ট ছিলাম। আমরা আন্দোলন নিয়ে যখন একবার দাঁড়াইছিলাম, তখন আমাদের একভাবে বাসের ভিতরে নিয়ে গিয়ে এমনভাবে পিটাইছে যে ভাইয়াগুলো ছিল আমাদের প্রোটেক্ট করার চেষ্টা করছে, তাদের মাথা ধরে ধরে এখানে বাড়ি দিছে। যখন ওই ভাইরা পড়ে গেছে, তখন ওই বাড়িগুলো এসে আমাদের হাতে লাগছে, মাথায় লাগছে। আমরা চাই এর তুলনামূলক শাস্তি হোক। এই যে আমাদের উপর নারী অত্যাচার কোথায় লেখা আছে? কোনো সংবিধানে লেখা আছে? আমাদের প্রধানমন্ত্রী তো একজন নারী, তাহলে এটা কিভাবে সে করতে পারে? আমরা এর যথাযথ বিচার চাই, এই ছাড়া আর কিছু নাই।